দেখো প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা, তোমাদের এটা আমার বই প্রথম শ্রেণীর, এর মধ্যে আমরা আঠারো পৃষ্ঠা আজকে শুরু করছি। আট আগের দিন আমরা বলেছিলাম যে এগুলো হচ্ছে আমরা গোটা দিনের মধ্যে যে সমস্ত কাজগুলি করি বা কিছু সু অভ্যেস, সাম গুড হ্যাবিটস। সকালবেলায় কি কি করছি? সকালবেলায় শৌচ কার্য করি, অর্থাৎ পটি করা। দুই নম্বর কি, বা এটা গুড হ্যাবিটসের মধ্যে কি হবে, মানে আমাদের যে সুঅভ্যেসগুলো আছে তার মধ্যে হবে যে প্রতিটি বাড়িতেই শৌচালয় থাকা জরুরি বা প্রয়োজন বা দরকার। দুই নম্বর ছবিটাই দেখো, একটি ছেলে ব্রাশ করছে। তাহলে দিনে দিনে কমপক্ষে দুইবার ব্রাশ করি বা দিনে দুবার বাস ব্রাশ করা উচিত। বা ব্রাশ করা যদি যুক্তবর্ণ লিখতে অসুবিধা হয়, বয়রফলা আকার দন্তস্ব, তাহলে লিখবে দিনে দুবার দাঁত মাজি বা মাজা উচিত। তিন নম্বর হচ্ছে এখানে যে ছবিটা আছে সেটি হচ্ছে ঠান্ডা জলে হাত মুখ ধুই বা বাইরে থেকে এসে হাত মুখ ধুয়ে ঘরে যাই। এটা হচ্ছে প্রতিদিন ভালোভাবে স্নান করব। স্নান যদি যুক্তবর্ণ লিখতে অসুবিধা হয় তাহলে লিখবে প্রতিদিন ভালোভাবে চান করব। চিরুনি দিয়ে চুল আঁচড়াই, যেহেতু আমি আঁচড়াচ্ছি তার জন্য আঁচড়াই, অচন্দ্রবিন্দু আকার চ ডয়বিন্দু আকার হস্যই। সপ্তাহে নিয়মিত নখ কাটবো, প্রতিদিন তো আর নখ কাটি না আমরা, বা লিখবো বড় হয়ে নখ বড় হলে নখ কাটবো। এখানে দেখো ছোট ছেলেটি ফল খাচ্ছে। ফল খাওয়া অত্যন্ত একটি ভালো অভ্যেস। ফলের মধ্যে প্রচুর ভিটামিন থাকে, খনিজ লবণ থাকে, ফাইবার থাকে, সেগুলি খাবার হজমে সাহায্য করে এবং আমাদের শরীরের যে সমস্ত ভিটামিন সেগুলি সেগুলির প্রয়োজনীয়তা মেটায়। তাহলে প্রতিদিন কিছু টাটকা ফল খাওয়া উচিত। এই ছেলেটি দুধ খাচ্ছে, তাহলে লেখো দুধ খেলে শক্তি বাড়ে। এখানে দেখো দুজন স্কুলে যাচ্ছে, তাহলে লেখো আমি প্রতিদিন বিদ্যালয়ে যাব বা আমি প্রতিদিন স্কুলে যাব বা আমি প্রতিদিন পড়াশুনো করি। আর এখানে দেখো সবাই হাত ধরে দল দল বেঁধে খেলছে, তার মানে বিকেলবেলা আমি মাঠে সবার সাথে খেলি বা বিকেলবেলা আমরা সবাই মিলেমিশে খেলি, মিলেমিশে তালবস্য। তাহলে এরকমভাবে আমরা এই পৃষ্ঠাটা কমপ্লিট করব। খালি ছবি দেখব না, ছবি দেখার পর সেগুলি নিয়ে একটি করে কমপক্ষে বাক্য লিখব। এবার দেখো এখানে পরের পৃষ্ঠা যেটি আছে এখানে আমি একটা ওদের দাগ দিয়ে দিতে বলি। এখানে ছবিগুলো ওরা আঁকবে, তাহলে একবার ছবিগুলি আঁকবে এবং তারপরে একবার আমি এটা ওরা খালি ছবি আঁকার কথাই বলে, কিন্তু আমি বলি যে আর একবার লেখো, যত লিখবে তুমি তত তোমার সুবিধে।
তাহলে এখানে দেখো কাঠিগুলো আঁকবে, এখানে লিখবে কাঠি, পেন্সিল আঁকবে, এখানে লিখবে পেন্সিল, ঝাউ গাছ বা ঝাউ গাছ আঁকবে, এখানে লিখবে ঝাউ গাছ। এটা কি সূর্য, সূর্য আঁকবে, এখানে লিখবে সূর্য, দন্তস্বয় দীর্ঘ উঞ্জয় রেপ বা রবি। এটা ঘুড়ি আঁকলে এবং ঘুড়ি লিখবে ঘয়স্য ডয়মিন্টার হস্যি। চাঁদ আঁকলে এবং চাঁদ কথাটি লিখবে, মাছ আঁকবে এবং মাছ কথাটি লিখবে। তাহলে প্রত্যেকটা আমার একবার করে লেখা হয়ে যাচ্ছে। এবার এখানে দেখো দুটো জিনিস শেখার আছে। এখানে এই দাগগুলি সোজা দাগ, এখানেও সোজা দাগ, এখানেও সোজা দাগ আছে, এখানে কিন্তু বক্ররেখা বা বাঁকা দাগ। এখানেও মাঝখানটায় এখানকার কাঠি যেটা কাপকাঠি, সেই কাপকাঠিটা বাঁকা, ঘুড়ির মধ্যে যে কাঠিটা থাকে, দুটো কাঠি থাকে, তাহলে এইটা বক্ররেখা, বাদবাকিগুলো সরল রেখা, এইটাও সরল রেখা। এখানে চাঁদ বক্ররেখা, মাছের এখানে যে আঁশগুলো আছে এবং মাছের যে আকৃতি তাতে এটি বক্ররেখা। তাহলে সরল রেখা আর বাঁকা রেখা বা বক্ররেখা ধারণা আমরা শিখলাম। এরপরে পৃষ্ঠায় দেখো, আমাকে সবাই অনেকেই বলেছে ভিডিও ছোট করতে, নাহলে তোমাদের ধৈর্য থাকছে না বা অতক্ষণ ধরে হয়তো দেখতে পারবে না তোমরা। খালি শুনে নাও যে কীভাবে লিখবো। এই পৃষ্ঠাটা আমরা আগে এরকম করেই করেছিলাম। ফল ফল, বর্গীজ ল জল, খ হস্যই খই, দ হস্যই দই, মগ অ মগ, টব অ টব, এগুলো দিয়ে বাক্য লিখতে পারলে ভালো। এটা ছবিটা আমাদের ছোটতে ছিল। দামোদর শেঠ, অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, চাই তার মুরগির মোয়া চাই, চাই তার ভেটকি। যদি ছড়াটা নেট থেকে খুঁজে পাও তাহলে অনায়াসে পড়তে পারো, ভালো লাগবে। দামোদর শেঠ খেতে খুব ভালোবাসত। এবার দেখো এখানে ফল অফল, জল অজল, বর্গী জল অজল, বল অবল, জগ, গজ, গজগজ, রাগে গজগজ করে, টল টল, পুকুরের জল বা নদীর জল টল টল করছে, টন টন, বুক টন টন করে, দই খই জট বট, গম গম, ফাঁকা ঘরে গলার আওয়াজ গম গম করছে, গল গল, গল গল করে রক্ত পড়ে, গন গন, গনগনে রোদ, টই টই, টই টই করে সারা দুপুর ঘুরে বেড়াচ্ছে, টকবগ, টকবগ করে ঘোড়া ছোটে, কম, গম, দম, টব, টক, টক টক, খটখট, খটখট করে ঘোড়া ছোটে, খক খক, খক খক করে কাশি হয়। তাহলে এখান থেকে আমি সবগুলো এরকম করে লিখবো, বাক্য লিখবো যেগুলো একটু নতুন ধরনের, গজগজ, টল টল, টন টন, গম গম, গল গল, এগুলো নিয়ে একটা করে বাক্য লিখবো।
এরপরে পৃষ্ঠায় দেখো আবার সে একই রকম কাজ আছে। এই কাজগুলো সহজ, আমরা আগে একবার দেখিয়ে দিয়েছি, এখন আরেকবার তোমাদের দিকে দেখিয়ে দিচ্ছি। আমি রুলে লিখবো এখানে, হ্যাঁ। তাহলে দ আর ল, এক দল ছেলে মেয়ে, তাহলে এটি দল, দ ল দল। বর্গী জ ল জল, মগ মগ, তার থেকে জ গ জগ, বর্গীর জ গ জগ। টব টব, খ হস্যই খই, এর থেকে এটা কি আছে বই, বাংলা বই লেখা আছে দেখো। তাহলে বই হলে এখান থেকে ব, এখান থেকে হস্যই। এগুলো একদমই মানে খুবই সহজ। আমরা এই পৃষ্ঠাগুলো তাড়াতাড়ি কাজ শেষ করে নেব। বই, জগ ফল, তার থেকে এটা জল, জল পড়ছে, তাহলে বর্গীর জ ল, তাহলে এখান থেকে বর্গীর জ নেব আর এখান থেকে ল নেব। তোমাকে যদি তীর চিহ্ন দিতে হলে তাহলে এখান থেকে ল দেবে আর এখান থেকে বর্গীর জ দেবে, দাগ দেবে। এরপরে এখানে বক্ররেখা এবং সরলরেখা আঁকতে বলেছে, তোমরা আঁকবে। আবার সেই একই জিনিস, হয়তো লিখতে প্রচুর হচ্ছে কিন্তু হাত ব্যথা করুক, দুদিন পরে হাত ব্যথা কমে যাবে, অভ্যেস হয়ে যাবে আস্তে আস্তে বেশি লেখার। দেখো এখানে যে ছবিটা আছে সেই ছবিটা দেখো যে বিকেলবেলার দিকে ছোট ছোট ছেলেমেয়েরা মাঠে খেলা করতে যাচ্ছে বা খেলনা গাড়ি নিয়ে রাস্তায় ঘুরছে, একটা জোকার খেলা দেখাচ্ছে আর একটি ছেলে ফল খাচ্ছে, আম খাচ্ছে, দূরে আখ গাছ আর আম গাছে আম ধরে আছে। এটার পর আমরা আবার সে লিখব। লেখার সময় দেখো যতবার পারবো লিখবো। র দন্তস্ব রস, র থ রথ, র অনুস্বার রং, আম আম, স অনুস্বার সং, পথ পথ। এবার বানান করবো না কিন্তু, এবার আস্তে আস্তে পড়বো, ধীরে ধীরে পড়বো। রস, রথ, তারপর আস্তে আস্তে তাড়াতাড়ি পড়বো। রস, রথ, রং, আম, সং, পথ। এবার তাড়াতাড়ি পড়বো আম, সং, পথ। রব, সব, টক, মন, জং, টং, থই, সই, পর, স্বর। এবার ব র ফ বরফ, দ্বিতীয়বার তাড়াতাড়ি পড়বো বরফ। খ ব র খবর, তারপর দ্বিতীয়বার তাড়াতাড়ি পড়বো বরফ খবর। দন্তেস্ব ব ল সবল, এবার তিনটে একসঙ্গে পড়বো বরফ খবর সবল। তাহলে বারবার পড়তে পড়তে কি হয়, আগের শব্দটা ওরা ভুলে যায়, সেটা আর ভুলবে না। দন্তেস্ব র ল সরল, দন্তেস্ব ক ল সকল, ট গ র টগর, আসন আসন, থম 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 অথম, একই রকম একটা আছে, তাহলে দুবার থম থম থম, থপ থপ।
ঘর থমথম করে আছে, থমথমে হয়ে আছে। হাতি রাস্তা দিয়ে চলে থপথপ করে। বাবার ভয়ে ছেলেটি থরথর করে কাঁপছে। পই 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 করে মানা করেছিলাম জলের ধারে যেতে। টং টং, সর সর, গড় গড়, ফর ফর। ফর ফর শব্দে ফড়িং ওড়ে, গড় গড় করে সিংহ ডাকে, সরসর করে সাপ চলে গেল। পই পই করে মানা করেছিলাম বললাম টং টং, ছোট সাইকেলের ঘন্টা টং টং করে আওয়াজ দিচ্ছে। তাহলে এরকম করে প্রত্যেকটা খুব তাড়াতাড়ি পড়বো এবং তার সঙ্গে একবার লিখবো। দেখো এর মধ্যেই প্রায় দশ মিনিট হয়ে গেল আজকে। আর আচ্ছা এই পৃষ্ঠাটা করে নিই। দেখো কি আছে এখানে, ব ট খ ল, আর মাঝখানে আছে হর্ষই। এখান থেকে আমি শব্দগুলো বানাবো, অনেকগুলো শব্দ বানানো যাবে। ব হর্ষই বই, খ হর্ষই খই, হর্ষিট ইট, হর্ষিল ইল। তাহলে আবার দেখো ব ট বট, তারপরে ব ল বল, খ ল খল, এরকম করে অনেক শব্দ বানানো যাবে। কিন্তু আমার এখানে যেটা কাজ দিয়েছে খালি বলের চিহ্ন আছে, তাহলে আমাকে এখান থেকে খুঁজতে হবে ব আর ল। এটা কি আছে? মগ আছে, তাহলে ম কোথায় আছে? এখানে আছে, তাহলে আমি এখানে লিখলাম ম আর এখানে লিখলাম গ। এছাড়াও তোমরা আরও কি করতে পারবে, নল নল, ফল ফল, এরকম করে নতুন শব্দ কিছু তৈরি করব। এরপরে কি আছে ছবি? টব, তোমরা আগের পৃষ্ঠায় পড়েছো, তাহলে এখানে ট পেয়েছি, তাহলে ট লিখব, তারপরে এখানে লিখব ব, টব। এটা কি আছে? রং, র অনুসার রং। এখানে কি আছে? আম, আ, আর এখান থেকে ম, আখ হয়, মানে নতুন শব্দের ক্ষেত্রে আখ হয়, খই হবে, আম হচ্ছে, আ বর্গী যা আজ, অনেকগুলো শব্দ তৈরি করতে পারবো। কিন্তু আমার এখানে প্রয়োজন আম, আমি লিখব আ ম, আম। এখানে কি আছে? ফল। ছবিগুলো দেখলেই বুঝতে পারছো অনেকগুলো ফল আছে, আপেল, আঙুর, কলা, পেয়ারা, কমলালেবু, এই ধরনের অনেক ফল আছে। তাহলে ফল ও ফল, এখানে ফ আছে আর এখানে ল আছে, তাহলে ফ আর ল, ফল। তোমাদের দেখো এই প্রথম পার্বিকের পরীক্ষা, মানে প্রথম বইটাই, আমার বইয়ের প্রথম দিকে ইংরেজি কম, অঙ্কটাও কম। আগে বাংলাটা ভালো করে শেখো, তারপর দেখবো অঙ্ক ইংরেজি সবই আছে, আমরা সেগুলো অনায়াসেই করতে পারবো। তাহলে আজকে চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত হলো। প্রচুর লেখো, লেখো, যত বেশি লিখবে তত তোমার বানান ভুল কম হবে, আর তুমি মানে খুব ভালো করে লিখতে পারবে, অন্যের থেকে এগিয়ে থাকবে অনেক বেশি। আজকে এইটুকুই, পরের দিন আবার পঁচিশ পৃষ্ঠা থেকে।